আজকে রাশিফল তিরিশে আগস্ট দু হাজার চব্বিশ কৃষ্ণ একাদশী জন্মরাশি হল সিংহ সূর্যোদয় সকাল পাঁচটা কুড়ি বিকাল ছটা দশ মেষ রাশির রাশিফল আজ সম্মানহানি সম্ভাবনা রয়েছে কোনো কাজে সময় নষ্ট হতে পারে চাকরিতে শুভ যোগাযোগ হতে পারে পাওনা আদায় পিতার সঙ্গে তর্ক হবে আজ সারাদিন প্রিয়জনের সঙ্গে থেকে আনন্দ হবে খেলাধুলায় শুভ পরিবর্তন আসবে পেটের সমস্যা আসতে পারে বিবাহের ব্যাপারে কথাবার্তা হতে পারে স্ত্রীর সঙ্গে বিবাদের জন্য মানসিক কষ্ট হতে পারে আজ ব্যবসায় চাপ বাড়তে পারে বাড়িতে কোনো অতিথি আসতে পারে মেষরাশির ব্যক্তিদের সম্পদ পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে সম্পদের দিক থেকে আর্থিক চাপ বাড়তে পারে পরিবারে সকলের সঙ্গে সদ্ব্যবহার বজায় থাকবে পেশাগত ক্ষেত্রে কারোর কাছ থেকে সাহায্য নিতে হতে পারে এর এই ব্যক্তিটি শুভ রং হলো লাল শুভ দিক হলো উত্তর পূর্ব আজকের ভাগ্য সংখ্যা হলো 7 برج রাশি রাশিফল মা বাবা সাথে জরুরি বিষয়ে আলোচনা হতে পারে ব্যবসায় লাভেই যোগ রয়েছে দুপুরের পরে কিছু পাওনা আদায় হতে পারে সম্পত্তির ব্যাপারে চা বৃদ্ধি পাবে কারোর উপকারের জন্য খরচ বৃদ্ধি পাবে ব্যবসায় উন্নতি হবে চাকরির স্থানে জটিল চিন্তা আসতে পারে কোনো আত্মীয়ের সঙ্গে বিষয়ে তর্ক করতে পারে পারে একাধিক পথে আয় গিয়ে বিপদ কাজের ব্যাপারে উদ্বেগ দেখা দেবে খেলাধুলায় বড় উপহার পেতে পারেন অহেতু ক্রোধ বাড়তে পারে কাজের জন্য যোগাযোগ হবে বৃদ্ধরাষ্টির ব্যক্তিদের সম্পদ পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে সম্পদের দিক থেকে সমস্যায় পড়তে পারেন পরিবারে সকলের সঙ্গে সদ্ব বজায় থাকবে পেশাগত ক্ষেত্রে আর চিন্তা বাড়তে পারে এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সাদা শুভ দিক হলো দক্ষিণ আজকের ভাগ্য সংখ্যা হলো মিথুন রাশির রাশিফল বুদ্ধির ভুলের জন্য ক্ষতি হতে পারে ব্যবসায় কর্মচারীদের সাথে বিবাদ বানতে পারে বাড়িতে কোনো বন্ধুদের নিয়ে খরচ বৃদ্ধি পাবে শরীর নিয়ে কষ্ট বাড়তে পারে বুদ্ধির জোরে শত্রু জয়লাভ করতে পারবেন ভাই বোনের সাথে কোনো বিবাদ বাঁধতে পারে সম্মান হানি থেকে রক্ষা পাবেন নিজের বুদ্ধিতে বিপদ থেকে উদ্ধার পাবেন প্রেমের কারণে আনন্দ হবে চিকিৎসার জন্য খরচ বাড়তে পারে সন্তানের জন্য দুশ্চিন্তা হবে মিথুন রাশির ব্যক্তিদের সম্পদ পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে সম্পদের দিক থেকে অর্থভাগ্য অন্য দিনের তুলনায় ভালো হবে পরিবারে খারাপ কিছু ঘটতে পারে পেশাগত ক্ষেত্রে একটু চিন্তিত থাকবেন এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সবুজ শুভ দিক হলো অগ্নিকোণ আজকের ভাগ্য সংখ্যা হলো নয় কর্কট রাশির রাশিফল মিথ্যা বদনাম থেকে সাবধানে থাকুন প্রেমে আনন্দ হবে বাড়তি খরচের জন্য ব্যবসায় আজ ক্ষতি হতে পারে শত্রুর কারণে আজ কোনো বিপদ আসতে পারে ব্যবসায় চাপ বৃদ্ধি পাবে পড়াশোনায় খারাপ কিছু ঘটতে পারে বিশ্বাসযোগ্য মানুষটি আপনাকে ঠকাতে পারে ন্যায্য পাওনা আদায় করতে গিয়ে অশান্তি হবে উচ্চপদস্থ কোনো চাকরির খোঁজ আসতে পারে পেটের সমস্যায় ভোগান্তি হবে কর্কট ব্যক্তিদের সম্পদ পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে সম্পদের দিক থেকে অর্থভাগ্য ভালো যাবে না পরিবারে খুব ভালো মন্দ মিশিয়ে থাকবে পেশাগত ক্ষেত্রে বিবাদ নিয়ে চাপ ও চিন্তা বাড়তে পারে এই রাশির ব্যক্তিদের শুভ রং হল সাদা শুভ দিক হলো উত্তর আজকের ভাগ্য সংখ্যা হলো ছয় সিংহ রাশি রাশিফল সকালের দিকে সঙ্গে বিবাদ হতে পারে ব্যবসায় লাভের পরিমাণ বৃদ্ধি পাবে কুকথা বলার জন্য হবে আনন্দ হবে শারীরিক কষ্ট পাবে স্ত্রীর দ্বারা কোনো ক্ষতি হতে পারে টাকা পয়সা বুঝে খরচ করুন অধিক ব্যয় বৃদ্ধি পেতে পারে সংসারের দায়িত্ব সেরে ফেলুন প্রত্যেক কাজে বাধা আসতে পারে সিংহরাশির ব্যক্তিদের সম্পদ পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে সম্পদের দিকে আয় ও ব্যয়ের সমতা বজায় থাকবে পরিবারে সকলের সঙ্গে একটু বুঝে চলুন পেশাগত ক্ষেত্রে প্রচুর পরিশ্রম দিতে হতে পারে এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো কমলা শুভ দিক হল উত্তর আজকের ভাগ্য সংখ্যা হল দুই রাশির রাশিফল পারিবারিক ভ্রমণে বাধার মুখে পড়তে পারেন প্রেমের ক্ষেত্রে সুখবর আসতে পারে আইনি কাজে উচ্চপদ ব্যক্তি সাহায্য পাবেন সন্তানের ব্যবহারে মানসিক কষ্ট হতে পারে বাড়িতে কোনো সুসংবাদ আসতে পারে সেবামূলক কাজে শান্তি পাবেন শারীরিক কষ্ট বাড়তে পারে আজ স্ত্রীর কোনো কাজ আপনাকে অবাক করবে নিজের প্রতি গর্ববোধ হবে জ্বর জ্বালায় ভুগতে পারেন গৃহ নির্মাণের পরিকল্পনায় সফল হবেন কন্যা রাশির ব্যক্তিদের সম্পদ পরিবার এবং পেশাগত দিয়ে কেমন যাবে সম্পদের দিক থেকে অন্যের ব্যাপারে সহায়তা পেতে পারেন পরিবারে এর জন্য দুশ্চিন্তা বাড়বে পেশাগত ক্ষেত্রে আজ একটু চাপ আসতে পারে এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সাদা শুভ দিক হলো পূর্ব আজকের ভাগ্য সংখ্যা হলো চার তুলা রাশির রাশিফল ব্যবসায় বিবাদে যোগ থাকবে বাড়িতে কোনো কাজে নিয়ে সাফল্য আসতে পারে পড়াশোনায় সুনাম বৃদ্ধি পাবে ভ্রমণে না যাওয়ায় ভালো হবে কষ্ট বাড়তে পারে কোনো কাজ আনতে পারে প্রতিবেশীর সঙ্গে আইনি ঝঞ্ঝাট যেতে পারে কথাবার্তা বলার ফলে ক্ষতি হতে পারে বাড়তি উপার্জনে যোগ রয়েছে তুলারাশির ব্যক্তিদের সম্পদ পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে সম্পদের দিক থেকে আর্থিক ক্ষেত্রে ভালো মন্দ মিশিয়ে থাকবে পরিবারের নিয়ে একটু দুশ্চিন্তা বাড়তে পারে পেশাগত ক্ষেত্রে উচ্চপদস্থ ব্যক্তি সাহায্য পাবেন এই রাশির হলো সাদা শুভ দিক হল পশ্চিম ভাগ্য সংখ্যা হলো রাশি রাশিফল ব্যবসায় ছয় শত্রুর দ্বারা ক্ষতি হতে পারে স্ত্রীর কারণে প্রচুর খরচ হবে ব্যবসায় অর্থাভাব দেখা যেতে পারে প্রেমে বিবাদ বিচ্ছেদ পর্যন্ত গড়াতে পারে অসৎ কোনো কাজের জন্য অনুতাপ হবে কর্মস্থানে উন্নতির সুযোগ আসতে পারে শারীরিক কষ্ট বাড়তে পারে সব কাজের জন্য একটু ধৈর্য ধরতে হবে পরিবারের সাথে ভ্রমণে যেতে পারেন চিকিৎসার ব্যাপারে খরচ বৃদ্ধি পাবে স্ত্রীর পেশাগত দিক কেমন যাবে সম্পদের দিক থেকে উপার্জনের পথ মসৃণ হবে পরিবারের জন্য আজ খুব বুঝে খরচ করতে হবে পেশাগত ক্ষেত্রে আজ একটু অন্য দিনের তুলনায় চাপ আসবে এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সবুজ শুভ দিক হলো পশ্চিম আজকের ভাগ্য সংখ্যা হলো পাঁচ ধনুরাশি রাশিফল আর্থিক সুবিধা পেতে পারেন প্রতিবেশীর জন্য সম্মানহানি হতে পারে সেবামূলক কাজে আনন্দ হবে বাড়ির লোকের কাছ থেকে কোনো দুঃখ পেতে পারেন বন্ধুদের জন্য কষ্ট হতে পারে শুভ কোনো কাজে সাফল্য পাবেন পড়াশোনার জন্য বিদেশ যাত্রা হতে পারে আপনার আলোচনায় মানুষ সন্তুষ্ট হবে কর্মক্ষেত্রে মালিকের স্বীকার করতে হতে পারে শত্রুর সঙ্গে আপোষ করে নিজের কাজ উদ্ধার করবেন প্রয়োজনীয় বিষয়ে দ্রুত এগিয়ে যান ধনুরাশির ব্যক্তিদের সম্পদ পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে সম্পদের দিক থেকে কোনো বিবাদ বাঁধতে পারে পরিবারে কোনো বিবাদ অনেক দূর পর্যন্ত যাবে পেশাগত ক্ষেত্রে কোনো কষ্ট পেতে পারেন এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো হলুদ শুভ দিক হলো দক্ষিণ আজকের ভাগ্য সংখ্যা হলো সাত মকর রাশির রাশি ফল সকালের দিকে কোনো দুশ্চিন্তা থাকবে শিক্ষকদের জন্য ভালো কোনো খবর আসতে পারে প্রেমের ব্যাপারে চাপ বাড়বে প্রতিবেশীর সঙ্গে বিবাদে যাবেন না কোনো বন্ধুর জন্য আনন্দ হবে স্ত্রীর কাজে শান্তি পেতে পারেন শত্রুর থেকে সাবধানে থাকুন সম্পত্তির ব্যাপারে চিন্তা বৃদ্ধি পাবে কোনো মহিলার কাছ থেকে সাহায্য পেতে পারেন পেটের সমস্যা বাড়তে পারে স্বামীর কোনো আবদার পূরণ করতে হতে পারে সন্তানের ব্যাপারে চিন্তা বৃদ্ধি হবে মকর রাশির ব্যক্তিদের সম্পদ পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে সম্পদের দিক থেকে আজ একটু চাপ থাকবে পরিবারে কনিষ্ঠ কারোর জন্য বিবাদ হতে পারে পেশাগত ক্ষেত্রে দিনটি অনুকূলে থাকবে এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো নীল শুভ দিক হলো পূর্ব আজকের ভাগ্য সংখ্যা হলো তিন কুম্ভ রাশির রাশিফল বিষয় সম্পত্তি নিয়ে আজ কোনো সমস্যা দেখা দিতে পারে কোনো মহিলার জন্য আনন্দ হবে নেশা থেকে ক্ষতি হতে পারে ভালো কিছু আজ ঘটতে পারে চাকরির স্থানে উন্নতি যোগ রয়েছে আজ কোনো কাজ বারবার চেষ্টা করে বৃথা হবে। শারীরিক কষ্ট আসতে পারে আজ কোনো জিনিস অবহেলা করবেন না ভালো কোনো সুযোগ আসতে পারে বাড়ির কাছে কোথাও ভ্রমণ হতে পারে চিন্তার কারণে মানসিক কষ্ট হবে লটারি থেকে আয় হবে কোনো বন্ধুর দ্বারা ক্ষতির যোগ রয়েছে কুম্ভ ব্যক্তিদের সম্পদ পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে সম্পদের দিক থেকে অর্থভাগ্য ভালোই থাকবে পরিবারে মিলে কোথাও যেতে পারেন পেশাগত ক্ষেত্রে আজ ভাবনা চিন্তা করে কাজ করতে হবে এরাশি ব্যক্তিদের শুভ রঙ হলো নীল শুভ দিক হলো দক্ষিণ আজকে ভাগ্য সংখ্যা হলো পাঁচ মীন রাশি রাশিফল সকালের দিকে পেটের ব্যথায় কষ্ট পেতে পারেন কোনো কিছু কেনাকাটার জন্য খরচ বাড়বে বাড়িতে বিবাদের জন্য মানসিক কষ্ট হবে ব্যবসায় আনন্দ পাবেন বিবাহে কোনো যোগাযোগ আসতে পারে দুপুরের পরে একটু সাবধানে থাকুন বিপদ আসতে পারে কোনো আত্মীয়র সাথে আর যোগাযোগ হতে পারে আজ দাম্পত্য জীবন সুখকর হবে আজ সামাজিক সুনাম লাভ করবেন ব্যবসার ব্যাপারে ভালো যোগাযোগ আসতে পারে খরচের জন্য দুশ্চিন্তা হবে চাকরির স্থানে বাড়তি আয় হতে পারে রাশির ব্যক্তিদের সম্পদ পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে সম্পদের দিক থেকে অর্থ সাহায্য নিতে হতে পারে পরিবারের জন্য বেশি মাতামাতি না করায় ভালো হবে পেশাগত ক্ষেত্রে একটু চিন্তা বাড়তে পারে এই রাশির ব্যক্তিতে শুভ রং হলো হলুদ শুভ দিক হলো দক্ষিণ আজকের ভাগ্য সংখ্যা হল সাত ভালো থাকুন সুস্থ থাকুন